জামাইরে বাঁধাকপির ফাকোড়া ইবা হাবাইয়েরে তো আঁই ফরি গেই বিফদত। অনরা এই রেসিপি ভুলেও ট্রাই ন গরিবেন। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি সন্ধ্যায় আঁই ইন্দি বাঁধাকপির ফাকোড়া বানাই, আর বাঁধাকপির ফাকোড়া ইবা আঁই কিভাবে বানাই রেসিপি ইবা তো অবশ্যই অনরার শেয়ার গরগুম। আর এই ফাকোড়া ইবা জামাইরে হাবানোর ফর আঁই তো ফুরো বিফদ ফরি গেই গই। এহন আঁই চিন্তা গরি দে আঁই কিল্লাই এই রেসিপি ইবা বানাই হাবাইলাম, মানে হোয়ালত আত মারি দে আর কি। ঘটনা তো অবশ্যই অনরার শেয়ার গরগুম, এতাল্লাই ফুরো ভিডিও শেষ পর্যন্ত চন ফরিবো। ইন্দি আঁই উগ্গো মিডিয়াম সাইজর বাঁধাকপিরে অর্ধেক লই লই, লইয়েরে আঁই চিয়ন চিয়ন গরি হাডি লই, হাডনর ফর ভালা গরি ধুই এক্কান জাগাত ফানি ঝরাই লই, তারফর উগ্গো বোলত তুলি লই, তুলি লনর ফর 1 চামিচ ফরিমাণ লবণ দিয়েরে আঁই বাঁধাকপি এগিন 10 মিনিট মাখাই রাইক্কি। 10 মিনিট মাখাই রাহনর ফর বাঁধাকপি এগিনত্তুন উগ্গো ফানি ছাড়ি দি, এহন আত দিয়েরে ভালা গরি চিবি চিবি আঁই বাঁধাকপির ফানি আলাদা গরি বাঁধাকপি এগিন উগ্গো বোলত তুলি লই, আর দেখতে লাইগ্গুন হতাক্কিন ফানি, এই ফানিগিন ফেলাই দিয়ুম। তারফরে তো বাঁধাকপি এগিন লনর ফর ইন্দি এহন আঁই ফরিমাণ মতো ফিঁয়াজ, কাঁচামরিচ, ধইন্যা ফাতা কুড়ি লই, উগ্গো ডিমরে আঁই ফিডিয়েরে এক সাইডে রাহি দিলাম। আর অনরাত্তে যদি বাঁধাকপির ফরিমাণ বেশি অয়, তইলে দুয়ো ব্যবহার গরিবেন, মানে আন্দাজ মতো ব্যবহার গরিবেন আর কি। এহন আঁই ফরিমাণ মতো ফিঁয়াজ দি দির, ফরিমাণ মতো কাঁচামরিচ দি দিয়ুম, ফরিমাণ মতো ধইন্যা ফাতা দি দিয়ুম। আর কাঁচামরিচ ঝাল যে যেরম হন বেশি আর হমাই দিত ফারিবেন। তারফর দি দিয়ুম বড় চামিচে 1.5 চামিচ ফরিমাণ চইলর গুঁড়ি, 1.5 চামিচ ফরিমাণ দিয়ুম বেসন। আর যদি হয় কাপ মেজারমেন্ট গরিবার লাই, তইলে ঘরত যেগিন নরমালি চার কাপ আছে, মিডিয়াম সাইজর আর কি, এগিন 1 কাপ বেসন আর 1 কাপ চইলর গুঁড়ি দিবেন। এইভাবে অনরা চাইলে মেজারমেন্ট গরিত ফারিবেন। আর অবশ্যই অবশ্যই চইলর গুঁড়ি আর বেসন ইবা ব্যবহার গরিবেন। তারফর আঁই ডিম যিবা আগত্তুন ফিরাই রাইক্কি, ডিম ইবাও দি দিয়ুম। তারফর আঁই ইন্দি সাদা গোলমরিচর গুঁড়া আধা চামিচত্তুনও হম দি দি, আর অনরা যদি চন ফ্রেশ গোলমরিচর গুঁড়ো ব্যবহার গরিত ফারিবেন, সাদা বা হালা যে হনো উগ্গো দিলে অইবো। তারফর দি দিয়ুম আধা চামিচ ফরিমাণ দি জিরে গুঁড়া, আধা চামিচত্তুনও হম দি হলুদর গুঁড়া দিয়েরে ভালা গরি এহন আত দিয়েরে মাখাই ফেলাইয়ুম। আর এই বাঁধাকপিত নেজি আঁই হনো এক্সট্রা ফানি ব্যবহার গইত্তাম ন, বাঁধাকপিত ফানি যিবা ছাড়ের ইবা দিয়েরে ভালা গরি মাখাত থাইক্কুম। মাখতে মাখতে ইবাত্তুন অলরেডি আরো ফানি ছাড়ি দিয়ে। এই তো এরহম উগ্গো মিক্সার রেডি অইয়ে। মিক্সার ইবা রেডি অনর ফর এহন দি দিয়ুম ফরিমাণ মতো লবণ। শুরুতে যেহেতু আঁই লবণ দিলাম বাঁধাকপি এগিন মাখতে, এতাল্লাই এহন দিবার সময় অবশ্যই হমাইয়েরে লবণ দিবেন। ফরে লাগিলে আবারও অ্যাড গরিবেন। তো লবণ ইবা আঁই ফরে দনর আরেক্কান হারন আছিল, লবণ যদি আগে দি ফেলাইতাম, বাঁধাকপির ফাকুড়ার ফানি আরো ছাড়ি দিতু, লবণ ইবা অনরা লাস্টে মাখিবেন। তারফর এক্কান ফ্রাই প্যান বয়াই দি, ফ্রাই প্যানে যি ফরিমাণ মতো তেল দি দি, তেল ইন যেত্তে গরম অই গিয়ে গই, তেল এগিন আবার বেশি গরম অন যাইতো ন, মোটামুটি যেত্তে গরম অই যাইবো গই। তারফর এহন পছন্দ অনুযায়ী শেপ গরি, এইভাবে গরি ফাকুড়ার শেপ দি দি, অনরা একে একে তেলর নেজি বেগ্গিন ছাড়ি দিবেন। তো এই পর্যায়ে চুলা থাইবো মিডিয়াম, বেশি বড় ন, আবার বেশি ছোড ন, যেন ভিতরে ভালা গরি সিদ্ধ অয়। আর যত ডিমর নেজি ফাকোড়া ইন সময় লই ভাজিবেন, অত বেশি মচমচে অইবো, হাইতেও বেশি মজা লাগিবো। বাঁধাকপির ফাকোড়াগিন এভাবে যেত্তে ব্রাউন কালার অই ভাজা অই যাইবো গই, এক্কান স্ট্রেনার দি ভালা গরি তেল ঝরাইয়েরে উগ্গো ঝুড়িত তুলি লইয়ুম। আঁই এভাবে স্টেপ বাই স্টেপ বাঁধাকপির ফাকোড়াগিন বেগ্গিন ভাজি লইয়ুম। তো ভাজনর ফর উগ্গো ঝুড়িত তুলি লই, আর দেখতে মাশাআল্লাহ কি সুন্দর অইয়ে, অনারা নিজেরাই তো দেখতে লাইগ্গুন। কি ফরিমাণ যে এই ফাকোড়া ইবে মচমচে অইয়ে, অনারারে হালি একটু আওয়াজ বুনে, তইলে অনারা বুঝিবেন। এই ফাকোড়া ইবে যুদি একবার বানাই অনারা কেউরে হাবন, তইলে তো ইতারা একদম ফিদা অই যাইবো গই। আঁই তো আঁর জামাইরে বানাই হাবাই একদম ফুরোই বিপদ ফরি গিয়ে গই। এহন আঁর জামাই আঁর হাছে আবদার গরি, আঁত্তে বলে শীতের সিজন যতদিন থাইবো এই ফাকোড়া ইবে রেগুলার বানাই হাবন ফরিবো। ফথমে তো বুঝিতো ন ফারিবো যে বাঁধাকপির ফাকোড়া, বিশ্বাস গরন, এই ফাকোড়া ইবে এত বেশি মজা, এত বেশি মজা, অনারা যুদি বানাই ন হন, তইলে অনারা বুঝতেনই নয়। এতল্লা অবশ্যই অনারাত্তে বানাই হাই চন ফরিবো। আর হাইয়েরে অবশ্যই আঁরে কমেন্ট গরিবেন, আর আঁর পেজ মেনশন গরি দিবেন যদি আঁর রেসিপি ট্রাই গরি থাহন। যারা যারা এজো আঁর পেজ ফলো ন দন, বেগ্গুন আঁর পেজ ফলো গরি দি আঁর পাশে থাইবেন। অনারা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।